আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফানা বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা ওয়াজআলাহু কুদওয়াতান লিস-সাদিকিন ওয়াল আমিনিন। আম্মা বা'দ। আজ আমরা সেই মহৎ সময়ে যাত্রা শুরু করব যখন মানব জাতির শেষ নবী Hera Guha য় নিভৃত স্থানে ধ্যানমগ্ন ছিলেন। allah র চিরন্তন বার্তা মানুষের কাছে পৌঁছানোর প্রস্তুতি নিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ও মনকে স্পর্শ করল এক অনবদ্য অনুপ্রেরণা। চলুন সেই ঐতিহাসিক মুহূর্তগুলো আমরা অনুভব করি।
هنا مروا وكانوا قدوة للناس، هنا مروا وكانوا قادة أطهار.
Hera Guha য় এমন আকস্মিক ঘটনার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক কাঁপতে শুরু করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত ঘরে ফিরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি, আমাকে কম্বল দ্বারা আবৃত করো। কম্পন দূরীভূত হওয়ার পর কিছুটা স্বস্তি অনুভব করলেন তিনি। ওলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁপুনি কেবল শারীরিক নয়, এটি কোরআনের শক্তি ও তেজের প্রভাবে। কোরআন এমন এক মহাকিতাব যা সাধারণ মানুষের ধারণ ক্ষমতার বাইরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি যিনি সেই শক্তি সহ্য করতে ও নিয়ন্ত্রণ করতে সক্ষম। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁপুনি নিজেই কোরআনের এক কারামত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব খুলে বললেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শান্তি দিয়ে বললেন, আপনি চিন্তিত হবেন না, allah র শপথ, তিনি কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না। পরবর্তীতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে গেলেন। ওয়ারাকা ইবনে নওফেল শুনে বললেন, এই তো সেই ফেরেশতা যাকে allah মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠিয়েছিলেন। হায়, আমি কেবল আশা করতে পারতাম যদি আমি দীর্ঘায়ু হই এবং আপনার নবুয়তের ঘোষণা দেখতাম, কিন্তু যখন আপনার সম্প্রদায় আপনাকে মক্কা থেকে বের করবে, আমি সেখানে থাকতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মক্কাবাসীরা কি আমাকে বের করে দেবে?
ওয়ারাকা বললেন, জি। কয়েকদিন কেটে গেল, কিন্তু কোনো ওহী আসলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে পড়লেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের বাইরে ছিলেন। তখন হঠাৎ কেউ বলল, ইয়া মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন এবং দেখলেন সেই ফেরেশতা যিনি গুহায় এসেছিলেন আসমান ও জমিনের মধ্যে একটি আসনে বসে আছেন। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, এবং কম্বল গায়ে জড়িয়ে শুয়ে পড়লেন।
এ সময় মহান allah তাআলার ইরশাদ নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। আয়াত নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম 3 বছর গোপনে ইসলাম প্রচার করলেন। এ সময় নারীদের মধ্যে সর্বপ্রথম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, স্বাধীন পুরুষদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক, বালকদের মধ্যে হযরত আলী এবং গোলামদের মধ্যে হযরত যায়েদ ইবনে হারেসা ইসলাম গ্রহণ করেন। এরপর হযরত আবু বকরের প্রচেষ্টায় হযরত ওসমান, হযরত জুবাইর ইবনুল আওয়াম, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত তালহা সহ প্রমুখ সাহাবী ইসলামের আলোতে আসেন। এদেরকে সাবিকিনে আউয়াল বলা হয়। 3 বছর গোপন ইসলাম প্রচারের পর allah নাজিল করলেন, আপনার নিকট আত্মীয়দের সতর্ক করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন। এরপর সূরা হাজরের 94 নম্বর আয়াত নাজিল হলো, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিল, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে তা বর্ণনা করুন এবং অংশীবাদীদেরকে উপেক্ষা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মূর্তি পূজা ও কুসংস্কারের বিরুদ্ধে বক্তব্য প্রদান শুরু করলেন, তখন আরবের কুরাইশ সর্দাররা ক্ষিপ্ত হয়ে উঠলেন। তাদের অর্থনৈতিক স্বার্থ ও পৈতৃক ধর্ম পাল্টে দেওয়ার আশঙ্কায় তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আর যেই সাহাবীদের গোত্রীয় সমর্থন ছিল না, যেমন আম্মার, ইয়াসির, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের উপর শুরু করল নির্মম অত্যাচার। সীমাহীন অত্যাচার সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াত থেকে এক চুল পরিমাণও সরে আসেননি। সাহাবীগণও দৃঢ়তার সাথে ইমানের পরীক্ষা দেন, যা তাদের ইমানকে ইস্পাত কঠিন করে ইসলামের ভিত্তিকে মজবুত করে তোলে। Hera Guha র নির্জনতা থেকে মক্কার উন্মুক্ত ময়দান পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল allahর একত্বের আহ্বান ও মানব মুক্তির অবিরাম সংগ্রাম। প্রথম ওহির মহিমা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবিচল সমর্থন এবং সাবিকিন আউয়ালুনদের আত্মত্যাগের মাধ্যমে ইসলামের ভিত্তি রচিত হয়েছিল। প্রকাশ্যে দাওয়াতের সঙ্গে সঙ্গে নেমে আসা অত্যাচার সত্ত্বেও allahর নির্দেশে এবং নবীজির দৃঢ়তায় এই সত্যের পথ রুদ্ধ হয়নি। এভাবেই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হলো এক নতুন জীবন বিধান, ইসলাম।